যিশুর প্রতি আপত্তি ইতিহাসের প্রমাণ দ্বারা শান্ত হয়ে গিয়েছিল। আমি হাসছিলাম কিভাবে সবকিছু উল্টে গেছে, যখন আমি আমার তদন্তের সময় শিখা বিশ্বাসযোগ্য তথ্যগুলো দেখছিলাম। যিশুর পক্ষে এই বিপুল পরিমাণ প্রমাণের সামনে বড় একটি পরিহাস ছিল এটি। আমার অশ্রদ্ধা বজায় রাখতে হলে যিশু নাজারেথের প্রতি বিশ্বাস করার চেয়ে অনেক বেশি বিশ্বাসের প্রয়োজন। এই বইয়ের পরিচায়ক অংশে জেমস ডিকসনের গল্পটা মনে আছে। প্রমাণগুলো শক্তিশালীভাবে তার দোষের দিকে ইঙ্গিত করছিল যে সে শিকাগোর এক পুলিশ সার্জেন্টকে গুলি করেছে। সে এমনকি স্বীকারও করেছিল যে সে এটা করেছে। কিন্তু যখন একটি আরও গভীর তদন্ত করা হল, হঠাৎ করে একটি পরিবর্তন ঘটল। যে পরিস্থিতি সবচেয়ে ভালোভাবে প্রমাণগুলোর সাথে মিলে যায় তা হল, সার্জেন্ট ডিকসনকে ফাঁসিয়েছিল, যে গুলির জন্য নির্দোষ ছিল। ডিকসন মুক্তি পেল এবং এটি ছিল সেই অফিসার যিনি নিজেকে দোষী প্রমাণিত পেলেন। যখন আমরা যিশুর পক্ষে আমাদের তদন্ত শেষ করছি, তখন সেই গল্প থেকে দুটি বড় পাঠ আবার মনে করা উচিত। প্রথমত, প্রমাণের সংগ্রহ কি সত্যিই গভীর হয়েছে? হ্যাঁ, এটা হয়েছে। আমি এমন বিশেষজ্ঞদের নির্বাচন করেছিলাম যারা তাদের অবস্থান স্পষ্ট করতে পারবে এবং ঐতিহাসিক প্রমাণের মাধ্যমে তা রক্ষা করতে পারবে, যা আমি পরে ক্রস এক্সামিনেশনের মাধ্যমে পরীক্ষা করতে পারব। আমি শুধু তাদের মতামতের প্রতি আগ্রহী ছিলাম না, আমি তথ্য চাইছিলাম। আমি তাদের চ্যালেঞ্জ করেছিলাম বর্তমান অশ্রদ্ধাবাদীদের এবং উদার অধ্যাপকদের তত্ত্বগুলোর সাথে। তাদের পটভূমি, যোগ্যতা, অভিজ্ঞতা এবং চরিত্রের ভিত্তিতে এই পণ্ডিতরা যিশুর সম্পর্কে নির্ভরযোগ্য ঐতিহাসিক তথ্য উপস্থাপন করার জন্য সম্পূর্ণরূপে যোগ্য ছিলেন। দ্বিতীয়ত, কোন ব্যাখ্যা প্রমাণের সামগ্রিকতা সবচেয়ে ভালোভাবে মিলে? 1981 সালের 8ই নভেম্বর আমি যে কিংবদন্তির থিসিসে এত বছর ধরে আঁকড়েছিলাম, সেটি সম্পূর্ণরূপে ভেঙে পড়েছিল। আরও কি অতিপ্রাকৃতের প্রতি আমার সাংবাদিক সন্দেহবাদ যিশুর পুনরুত্থানের চমকপ্রদ ঐতিহাসিক প্রমাণের আলোতে গলে গিয়েছিল, যা একটি বাস্তব ঐতিহাসিক ঘটনা। বাস্তবে আমার মনে এমন একটি ব্যাখ্যা আসতে পারছিল না যা ইতিহাসের প্রমাণের সাথে মিলে। যিশু যে দাবি করেছিলেন তিনি আসলে কে, সেই সিদ্ধান্তের মতোই প্রমাণগুলো প্রায় তেমনই শক্তিশালী। তিনি একমাত্র ঈশ্বরের পুত্র। যে অশ্রদ্ধাবাদ আমি এতদিন ধরে গ্রহণ করেছিলাম তা ঐতিহাসিক সত্যের ভারে ভেঙে পড়ল। এটি একটি চমকপ্রদ এবং মৌলিক ফলাফল ছিল। নিশ্চিতভাবেই আমি যখন এই তদন্ত প্রক্রিয়ায় প্রবেশ করেছিলাম তখন যা আমি প্রত্যাশা করিনি। কিন্তু আমার মতে এটি ছিল একটি সিদ্ধান্ত যা প্রমাণগুলোর দ্বারা বাধ্যতামূলক ছিল।
এগুলো সব আমাকে তাহলে কি প্রশ্নের দিকে নিয়ে গেল। যদি এটা সত্যি হয়, তাহলে এর কি গুরুত্ব আছে? কিছু স্পষ্ট পরিণতি ছিল। যদি যীশু ঈশ্বরের পুত্র হন, তাহলে তার শিক্ষা কেবল একজন জ্ঞানী শিক্ষকের ভালো ধারণা নয়। এগুলো হল ঐশ্বরিক অন্তর্দৃষ্টি, যার ওপর আমি আত্মবিশ্বাসের সাথে আমার জীবন গড়ে তুলতে পারি। যদি যীশু নৈতিকতার মানদণ্ড স্থাপন করেন, তাহলে এখন আমি আমার পছন্দ এবং সিদ্ধান্তের জন্য একটি অটল ভিত্তি পেতে পারি, পরিবর্তে যে পরিবর্তনশীল স্বার্থপরতা এবং সুবিধাবাদে ভিত্তি করে। যদি যীশু মৃত থেকে পুনরুত্থিত হন, তাহলে তিনি আজও জীবিত এবং আমার জন্য ব্যক্তিগতভাবে তাঁর সাথে সাক্ষাৎ করার জন্য উপলব্ধ। যদি যীশু মৃত্যুকে পরাজিত করতে পারেন, তাহলে তিনিও আমার জন্য চিরন্তন জীবনের দরজা খুলে দিতে পারেন। যদি যিশুর দেবীয় শক্তি থাকে, তাহলে তার অতিপ্রাকৃত ক্ষমতা আছে আমাকে গাইড করার, সাহায্য করার এবং আমাকে পরিবর্তন করার, যখন আমি তাকে অনুসরণ করি। যদি যীশু ব্যক্তিগতভাবে ক্ষতি এবং কষ্টের যন্ত্রণা জানেন, তাহলে তিনি আমাকে সান্ত্বনা এবং উৎসাহ দিতে পারেন সেই অস্থিরতার মধ্যে, যা তিনি নিজেই শত করেছিলেন যে পাপ দ্বারা দূষিত একটি জগতে অনিবার্য। যদি যীশু আমাকে ভালোবাসেন, যেমন তিনি বলেন, তাহলে তিনি আমার সর্বোত্তম স্বার্থের কথা ভাবেন। এর মানে আমি তার এবং তার উদ্দেশ্যের প্রতি নিজেকে সমন করে কিছুই হারাব না এবং সবকিছুই লাভ করব। যদি যীশু সত্যিই তিনি যিনি দাবি করেন, এবং মনে রাখবেন, অন্য কোনো প্রধান ধর্মের নেতা কখনো ঈশ্বর হতে প্রিটেন্ড করেননি, তাহলে তিনি আমার স্রষ্টা হিসেবে তিনি আমার আনুগত্য এবং পূজার সঠিকভাবে প্রাপ্য। আমি মনে পড়ে, আমি আমার আইনগত প্যাডে এই পরিণতিগুলো লিখছিলাম এবং তারপর আমার চেয়ারে পিছনে হেলান দিচ্ছিলাম। আমি প্রায় 2 বছরের যাত্রার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছি। এখন অবশেষে সবচেয়ে জরুরি প্রশ্নটির মোকাবেলা করার সময় এসেছে। এখন কি? 600 দিনেরও বেশি সময় ধরে এবং অসংখ্য ঘণ্টা ধরে চলা একটি ব্যক্তিগত তদন্তের পর যিশুর পক্ষে আমার নিজস্ব রায় স্পষ্ট ছিল। তবে যখন আমি আমার ডেস্কে বসেছিলাম, আমি বুঝতে পারলাম যে আমার একটি বুদ্ধিবৃত্তিক সিদ্ধান্তের চেয়ে বেশি কিছু প্রয়োজন। জে.পি. মরল্যান্ডের পদক্ষেপ নিতে বাইবেল খুলে জন 1:1-2 দেখলাম। মরল্যান্ড শেষ সাক্ষাৎকারে বর্ণনা করেছিলেন। এটা বাস্তবায়নের জন্য একটি উপায় খুঁজতে আমি একটি বাইবেলের দিকে হাত বাড়ালাম এবং জন 1:1-2 নম্বর আয়াতে খুললাম, যা আমি আমার তদন্তের সময় দেখেছিলাম। তবে যাদের তিনি গ্রহণ করেছেন, যারা তার নামে বিশ্বাস করেছেন, তাদেরকে তিনি ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার দিয়েছেন।
সেই আয়াতে মূল ক্রিয়াপদগুলো গাণিতিক সঠিকতার সাথে বোঝায় যে যিশুর ঈশ্বরত্বের প্রতি কেবল মানসিক সম্মতি ছাড়িয়ে যেতে কি প্রয়োজন এবং ঈশ্বরের পরিবারে দত্তক হয়ে তার সাথে একটি চলমান সম্পর্ক স্থাপন করুন। বিশ্বাস, গ্রহণ, ক্ষয়ে যাওয়া। প্রথমে বিশ্বাস করো। একজন সাংবাদিকতা এবং আইন শিক্ষিত হিসেবে আমাকে যেখানে তথ্য নিয়ে যায় সেখানেই প্রতিক্রিয়া জানাতে প্রশিক্ষিত করা হয়েছিল। আমার জন্য তথ্যগুলো স্পষ্টভাবে প্রমাণ করেছে যে যিশু ঈশ্বরের পুত্র, যিনি আমার পরিবর্তে মারা গিয়েছিলেন যাতে আমি যে অন্যায় করেছি তার জন্য আমি যে শাস্তি প্রাপ্য ছিলাম তা পরিশোধ করতে পারেন। এবং সেখানে অনেক অন্যায় ছিল। আমি বিস্তারিত বলার লজ্জা থেকে নিজেকে বাঁচিয়ে রাখব। কিন্তু সত্য হল, আমি একটি অশ্লীল, মদ্যপ, স্বার্থপর এবং অনৈতিক জীবনযাপন করে আসছি। আমার ক্যারিয়ারে আমি ব্যক্তিগত সুবিধা পাওয়ার জন্য আমার সহকর্মীদের পেছন থেকে আঘাত করেছি এবং গল্পের সন্ধানে নিয়মিতভাবে আইনগত এবং নৈতিক মানদণ্ড লঙ্ঘন করছিলাম। আমার ব্যক্তিগত জীবনে আমি সফলতার মন্দিরে আমার স্ত্রী এবং সন্তানদের বলি দিচ্ছিলাম। আমি ছিলাম একজন মিথ্যাবাদী, প্রতারক এবং প্রতারণাকারী। আমার হৃদয় এতটাই সংকুচিত হয়ে গিয়েছিল যে অন্যদের প্রতি এটি পাথরের মতো কঠিন হয়ে গিয়েছিল। আমার প্রধান প্রেরণা ছিল ব্যক্তিগত আনন্দ। এবং পরিহাসিকভাবে যত বেশি আমি এটি তীব্রভাবে খুঁজতে লাগলাম, ততই এটি আরও অদৃশ্য এবং আত্মবিধ্বংসী হয়ে উঠল। যখন আমি বাইবেলে পড়লাম যে এই পাপগুলো আমাকে পবিত্র এবং নৈতিকভাবে বিশুদ্ধ ঈশ্বর থেকে আলাদা করেছে, তখন এটি সত্য বলে মনে হল। নিশ্চিতভাবেই ঈশ্বর, যার অস্তিত্ব আমি বছরের পর বছর অস্বীকার করেছি, খুবই দূরে মনে হচ্ছিল এবং আমার কাছে স্পষ্ট হয়ে গেল যে সেই ব্যবধান পার করতে আমি যিশুর ক্রুশের প্রয়োজন। আপোস্টল পিটার বলেছিলেন, তিনি একবার পাপের জন্য ভোগ করেছেন, ধার্মিক অধার্মিকের জন্য, আপনাদের ঈশ্বরের কাছে নিয়ে আসার জন্য। 1 পিটার 3 শ্লোক 1-8। এখন আমি সবকিছু বিশ্বাস করতে শুরু করেছি। ইতিহাসের প্রমাণ এবং আমার নিজের অভিজ্ঞতা, এগুলো অগ্রাহ্য করার জন্য খুবই শক্তিশালী ছিল। দ্বিতীয়ত, গ্রহণ করুন। যে কোনো অন্য বিশ্বাসের সিস্টেম যা আমি আমার তদন্তের সময় করেছিলাম, তা করা পরিকল্পনার উপর ভিত্তি করেছিল। অন্য কথায়, মানুষের জন্য কিছু করা প্রয়োজন ছিল, যেমন তিব্বতী প্রার্থনা চাকা ব্যবহার করা, দান করা, তীর্থযাত্রায় যাওয়া, পুনর্জন্মের মধ্য দিয়ে যাওয়া, অতীতের খারাপ কাজের কৃতকর্ম মেটানো, তাদের চরিত্রকে সংস্কার করা যাতে তারা কোনোভাবে ঈশ্বরের কাছে ফিরে আসার চেষ্টা করতে পারে। তাদের সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও অনেক সৎ মানুষ কেবল সফল হতে পারবে না।
খ্রিস্টান ধর্ম অনন্য। এটা করা হয়েছে পরিকল্পনার উপর ভিত্তি করে। যিশু আমাদের জন্য ক্রুশে যা করেছেন তা আমরা নিজেদের জন্য করতে পারি না। তিনি আমাদের বিদ্রোহ এবং ভুল কাজের জন্য যে মৃত্যুদণ্ড আমরা প্রাপ্য তা পরিশোধ করেছেন, যাতে আমরা ঈশ্বরের সাথে পুনর্মিলিত হতে পারি। আমাকে নিজেকে যোগ্য করে তোলার অসম্ভব কাজটি করতে সংগ্রাম করতে হয়নি। বারবার বাইবেল বলে যে যিশু ক্ষমা এবং চিরকালীন জীবন একটি বিনামূল্যের উপহার হিসেবে দেয়, যা অর্জন করা যায় না। রোমীয় 6 আয়াত 2-3, এফিসীয় 2 আয়াত 8 এবং 9, টাইটাস 3 আয়াত 5 দেখুন। এটা বলা হয় অনুগ্রহ, অবিশ্বাস্য অনুগ্রহ, যা অযোগ্যতার সুবিধা। এটা যে কেউ গ্রহণ করতে পারে যদি তারা আন্তরিকভাবে অনুতাপের প্রার্থনা করে। এমন একজনের জন্য যেমন আমি। হ্যাঁ, আমাকে বিশ্বাসের একটি পদক্ষেপ নিতে হয়েছিল, যেমন আমরা জীবনের প্রতিটি সিদ্ধান্তে করি। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। আমি আর প্রমাণের শক্তিশালী স্রোতের বিরুদ্ধে সাঁতার দেওয়ার চেষ্টা করছিলাম না, বরং আমি সেই দিকে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছিলাম যেখানে তথ্যের প্রবাহ প্রবাহিত হচ্ছিল। এটা যুক্তিসঙ্গত ছিল। এটা যুক্তিসঙ্গত ছিল। এটা যুক্তিসঙ্গত ছিল। আর কি? একটি অন্তর্নিহিত এবং অজানা উপায়ে আমি অনুভব করছিলাম যে ঈশ্বরের আত্মা আমাকে যা করতে বলছে। তাহলে 8ই নভেম্বর 1981 সালে আমি ঈশ্বরের সাথে একটি আন্তরিক এবং সম্পাদিত প্রার্থনায় কথা বলেছিলাম, আমার ভুল কাজগুলো স্বীকার করে এবং সেগুলো থেকে ফিরে আসতে চেয়ে যিশুর মাধ্যমে ক্ষমা এবং চিরকালীন জীবনের উপহার গ্রহণ করেছিলাম। আমি তাকে বলেছিলাম যে তার সাহায্যে আমি চাই যে আমি তাকে এবং তার পথগুলোকে এখান থেকে অনুসরণ করি। কোনো বজ্রপাত ছিল না, কোনো শ্রবণযোগ্য উত্তর ছিল না, কোনো অদ্ভুত অনুভূতি ছিল না। আমি জানি যে কিছু মানুষ এমন একটি মুহূর্তে আবেগের একটি ঝড় অনুভব করে। আমার জন্য তবে আরেকটি বিষয় ছিল যা সমানভাবে রোমাঞ্চকর ছিল। সেখানে যুক্তির একটি ঝড় ছিল। 3 হয়ে যাও। সেই পদক্ষেপ নেওয়ার পর আমি জানতাম জন 1:1-2 থেকে যে আমি একটি নতুন অভিজ্ঞতায় প্রবেশ করেছি। আমি কিছু ভিন্ন হয়ে গিয়েছিলাম, ঈশ্বরের সন্তান, ইতিহাসের পুনরুত্থিত যিশুর মাধ্যমে চিরকাল তার পরিবারে গৃহীত।
অ্যাপোস্টল পল বলেছিলেন, তাই যদি কেউ খ্রিস্টে থাকে, তবে নতুন সৃষ্টি এসেছে। পুরনো চলে গেছে, নতুন এসেছে। 2 করিন্থীয় 5:1-7। নিশ্চিতভাবেই সময়ের সাথে সাথে যখন আমি যিশুর শিক্ষাগুলো অনুসরণ করার চেষ্টা করছিলাম এবং তার পরিবর্তনশীল শক্তির প্রতি নিজেকে উন্মুক্ত করছিলাম, আমার অগ্রাধিকার, আমার মূল্যবোধ এবং আমার চরিত্র ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছিল এবং এখনও হচ্ছে। বাড়তে বাড়তে আমি চাই যিশুর উদ্দেশ্য এবং দৃষ্টিভঙ্গি আমার নিজের হয়ে উঠুক। মার্টিন লুথার কিং জুনিয়রের কথা পুনরায় বললে, আমি হয়তো এখনও সেই মানুষ নই যিনি হওয়া উচিত অথবা যিনি খ্রিস্টের সাহায্যে একদিন হব, কিন্তু আল্লাহর শুকরিয়া, আমি আর সেই মানুষ নই যিনি আগে ছিলাম। হয়তো এটা তোমার কাছে রহস্যময় মনে হচ্ছে, আমি জানি না। এতদিন আগে এটা আমার কাছে এমন মনে হতো, কিন্তু এখন এটা আমার জন্য খুবই বাস্তব এবং আমার চারপাশের মানুষের জন্য। বাস্তবিকভাবে আমার জীবনে যে পরিবর্তনটা হয়েছিল সেটা এতটাই মৌলিক ছিল যে আমি যিশুর অনুসারী হওয়ার কিছু মাস পর আমাদের 5 বছরের মেয়ে অ্যালিসন আমার স্ত্রীর কাছে গিয়ে বলল, মমি, আমি চাই ঈশ্বর আমার জন্য সেই কাজটি করুক যা তিনি বাবার জন্য করেছেন। এখানে একটি ছোট মেয়ে ছিল যে একজন পিতাকে জানত যিনি অশালীন, রাগী, কথায় কঠোর এবং খুব বেশি সময় অনুপস্থিত থাকতেন। এবং যদিও সে কখনো কোনো পণ্ডিতের সাক্ষাৎকার নেয়নি, কখনো তথ্য বিশ্লেষণ করেনি, কখনো ঐতিহাসিক প্রমাণ তদন্ত করেনি, তবুও সে কাছ থেকে দেখেছে যিশু একজন মানুষের জীবনে কতটা প্রভাব ফেলতে পারে। আসলে সে বলছিল, যদি ঈশ্বর একজন মানুষের জন্য এটা করে, তাহলে আমি আমার জন্য এটা চাই। এত বছর পরে পিছনে ফিরে তাকিয়ে আমি স্পষ্টভাবে বলতে পারি যে যেদিন আমি ব্যক্তিগতভাবে খ্রিস্টের পক্ষে একটি সিদ্ধান্ত নিয়েছিলাম, সেটি ছিল আমার পুরো জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এখন তোমার জন্য শুরুর দিকে আমি আপনাকে উৎসাহিত করছি যে এই বইয়ের প্রমাণগুলোকে যতটা সম্ভব একটি ন্যায়সঙ্গত এবং নিরপেক্ষ জুরির মতো দেখুন, প্রমাণের গুরুত্বের ভিত্তিতে আপনার সিদ্ধান্ত নিন। শেষে রায় তোমার এবং শুধুমাত্র তোমার। কেউই তোমার জন্য ভোট দিতে পারবে না। হয়তো একের পর এক বিশেষজ্ঞের লেখা পড়ার পর, একের পর এক যুক্তি শোনার পর, প্রশ্নের উত্তর একের পর এক দেখে এবং প্রমাণগুলোকে আপনার যুক্তি ও সাধারণ বোধ দিয়ে পরীক্ষা করার পর, আপনি আমার মতোই খুঁজে পেয়েছেন যে খ্রিস্টের পক্ষে যুক্তি অত্যন্ত শক্তিশালী।
জন 1:1-2 দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত, যিশুর করুণা গ্রহণ করো। শুধু যিশুর করুণা গ্রহণ করা বাকি, এবং তারপর তুমি তার পুত্র বা কন্যা হয়ে যাবে। একটি আধ্যাত্মিক অভিযানে যুক্ত হবে যা তোমার জীবনের বাকি সময় এবং চিরকাল ধরে বিকশিত হতে পারে। তোমার জন্য অভিজ্ঞতার পদক্ষেপ নেওয়ার সময় এসে গেছে, এবং আমি তোমাকে আরও জোরালোভাবে উৎসাহিত করতে পারি না যে সেই পদক্ষেপটি উদ্দীপনার সঙ্গে নাও। অন্যদিকে, হয়তো তোমার মনে এখনও কিছু প্রশ্ন রয়ে গেছে। হয়তো আমি সেই আপত্তিটা ঠিকভাবে তুলে ধরতে পারিনি যা তোমার মনে সবচেয়ে বেশি রয়েছে। ঠিক আছে, কোনো একক বই সবকিছু নিয়ে আলোচনা করতে পারে না। তবে আমি বিশ্বাস করি যে এই পৃষ্ঠাগুলোতে রিপোর্ট করা তথ্যের পরিমাণ অন্তত আপনাকে এই বিষয়ে বিশ্বাসী করবে যে এটি যুক্তিসঙ্গত। আসলে এটি জরুরি আপনার তদন্ত চালিয়ে যাওয়া। যেখানে আপনি মনে করেন প্রমাণগুলোকে আরও শক্তিশালী করার প্রয়োজন, সেখানটিকে চিহ্নিত করুন এবং তারপর সম্মানিত বিশেষজ্ঞদের কাছ থেকে অতিরিক্ত উত্তর খুঁজুন। যদি আপনি বিশ্বাস করেন যে আপনি এমন একটি পরিস্থিতি তৈরি করেছেন যা তথ্যগুলোর জন্য আরও ভালো ব্যাখ্যা দেয়, তাহলে সেটিকে কঠোরভাবে পরীক্ষা করার জন্য প্রস্তুত থাকুন। এই বইয়ে দেওয়া প্রস্তাবিত সম্পদগুলো ব্যবহার করে আরও গভীরে প্রবেশ করুন। নিজে বাইবেল পড়ো। একটি পরামর্শ, the journey, বাইবেলের একটি বিশেষ সংস্করণ যা তাদের জন্য ডিজাইন করা হয়েছে যারা এখনও বিশ্বাস করেন না যে এটি আল্লাহর বাক্য। নিশ্চিত করো যে তুমি একটি রায় দেবে যখন তুমি যথেষ্ট পরিমাণ তথ্য সংগ্রহ করবে। জানি যে তুমি কখনোই প্রতিটি বিষয়ে সম্পূর্ণরূপে সমাধান করতে পারবে না। তুমি এমনকি সেই ঈশ্বরের কাছে একটি প্রার্থনা ফিসিস করতে চাইতে পারো যার অস্তিত্ব সম্পর্কে তুমি এখনও নিশ্চিত নও। তাকে বলো যে তিনি যেন তোমাকে তার সম্পর্কে সত্যের দিকে পরিচালিত করেন। এবং এর মধ্য দিয়েই তোমার আধ্যাত্মিক অনুসন্ধানে এগিয়ে যাওয়ার সময় আমি তোমাকে আন্তরিকভাবে উৎসাহিত করব। একই সাথে আমি অনুভব করি যে আপনাকে এই বিষয়টিকে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ ইস্যুর হিসেবে বিবেচনা করতে জোর দিতে আমার একটি শক্তিশালী দায়িত্ব রয়েছে। এটি হালকাভাবে বা অগম্ভীরভাবে নেবেন না, কারণ আপনার সিদ্ধান্তের উপর অনেক কিছু নির্ভর করছে। মাইকেল মার্ফি যেভাবে বলেছিলেন, আমাদের নিজেদের এবং শুধু সত্যের দাবিগুলো নয়, তদন্তে ঝুঁকির মধ্যে রয়েছে। অর্থাৎ যদি খ্রিস্টের পক্ষে আমার সিদ্ধান্ত সঠিক হয়, তাহলে তোমার ভবিষ্যৎ এবং চিরকাল নির্ভর করছে খ্রিস্টের প্রতি তোমার প্রতিক্রিয়ার উপর।
যিশু ঘোষণা করেছিলেন, যদি তুমি বিশ্বাস না করো যে আমি সেই, তাহলে তুমি সত্যিই তোমার পাপের মধ্যে মারা যাবে। যোহন 8 আয়াত 2-4। এগুলো হল গম্ভীর শব্দ, যা সত্যিকারের এবং প্রেমময় উদ্বেগ থেকে বলা হয়েছে। আমি এগুলো উল্লেখ করছি এই বিষয়টির গুরুত্ব তুলে ধরার জন্য এবং আশা করছি যে এগুলো আপনাকে সক্রিয়ভাবে এবং খ্রিস্টের পক্ষে মামলাটি সম্পূর্ণরূপে পরীক্ষা করুন। শেষে, তবে মনে রাখবেন, কিছু বিকল্প আসলে কার্যকর নয়। সংগ্রহীত প্রমাণগুলো ইতিমধ্যেই তাদের জন্য পথ বন্ধ করে দিয়েছে। পর্যবেক্ষণ পরাক্স লুইস, সেই উজ্জ্বল এবং একসময় সংশয়বাদী ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, যিনি শেষ পর্যন্ত যিশুর জন্য প্রমাণ দ্বারা প্রভাবিত হয়েছিলেন। আমি এখানে চেষ্টা করছি যাতে কেউ তার সম্পর্কে সেই সত্যিই বোকা বোকা কথা না বলে যা মানুষ প্রায়ই বলে। আমি যিশুকে একজন মহান নৈতিক শিক্ষক হিসেবে গ্রহণ করতে প্রস্তুত, কিন্তু আমি তার ঈশ্বর হওয়ার দাবিকে গ্রহণ করি না। এটাই একমাত্র বিষয় যা আমাদের বলা উচিত নয়। যে মানুষ কেবল একজন মানুষ এবং যিনি যিশুর মতো কথা বলেছেন, তিনি একজন মহান নৈতিক শিক্ষক হতে পারেন না। তিনি হয় একজন পাগল হবেন, অথবা তিনি নরকের শয়তান। তোমাকে তোমার পছন্দ করতে হবে। অথবা এই মানুষটি ঈশ্বরের পুত্র ছিলেন এবং আছেন, অথবা তিনি একজন পাগল বা আরও খারাপ কিছু। তুমি তাকে একজন বোকা বলে চুপ করাতে পারো। তুমি তার উপর থুথু ফেলতে পারো এবং তাকে একজন দানবের মতো মেরে ফেলতে পারো, অথবা তুমি তার পায়ে পড়ে তাকে প্রভু এবং ঈশ্বর বলে ডাকতে পারো। কিন্তু আসুন আমরা তার মহান মানব শিক্ষক হওয়ার বিষয়টি নিয়ে কোনো গর্বিত বোকামি নিয়ে না আসি। তিনি সেটা আমাদের জন্য খোলা রাখেননি। তিনি এটা করতে চাননি। আমাদের জন্য তিনি এটা করতে চাননি।